সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বাংলার গরু আজ অবস্থান করছে হযরতপুর গরুহাটে। এই হাটটি কিন্তু প্রত্যেক শনিবার কিন্তু একদম ক্রেতা বিক্রেতা কিন্তু ভরপুর করে জমে থাকে। আর আপনারা গরু কিনতে আসলে কিন্তু এই হাটে প্রত্যেক শনিবার আসতে পারেন। আর এই হাটের গরু কিনতে হলে কিন্তু আপনার শতকরা তিন টাকা হারে আপনার হাসিল দিয়ে কিন্তু এই হাট থেকে গরু নিতে হবে। তো ভিডিও শুরু করার আগে আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর এই হযরতপুর গরুর হাটে কিন্তু আজকে আপনাদের দেখাতে চলেছি আজকের বাজার দর, কি দামে গরু বিক্রি করছে এবং কি দাম ব্যাপারীরা চাচ্ছে এবং ক্রেতারা কি দামে গরু কিনছে, তো সব কিছুই জানানোর চেষ্টা করবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
কটা আনছেন গরু আজকে?
আমরা গরু আইনি, আমরা দেখতে আর দেখ।
গরু কিনতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনি নাই, রোজ দূরে ছেলে না বল।
গরু কিনে নিয়ে যাবেন কোথায়? পালার জন্য কিনবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
পালার জন্য কিনতে আসছেন না? প্রতি মানে সবসময় আসেন নাকি?
না, দুই এক মাস বাদে একবার আয়।
দু এক মাস গরু কিনছেন? দু একটা গরু কিনেন এখনো না?
না, কিনি নাই, দেখতাছি।
দেখতেছেন। দাম টাম কেমন বলে আজকে, কিরকম মানে দাম চাচ্ছে?
আর দাম মোটামুটি মোটামুটি, বেশি ওনা কমও না।
মোটামুটি কমও না, মানে মোটামুটি দাম চাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা
ইনশাল্লাহ কটা কিনবেন যদি কিনতে পারেন? একটা কিনবেন না? কোথেকে আসছেন কাকা?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে। এই চাষারা নাকি?
হ্যাঁ হ্যাঁ, চাষের ওই যেটা বাবা
হ্যাঁ, ওইদিকে অনেক গ্যাঞ্জাম চলতেছে না এখন।
গেন্দা ফুরাইছে।
হ্যাঁ, তো ঠিক আছে কাকা, দোয়া করে কিনেন গরু। হ্যাঁ, তো দর্শক আঙ্কেল কিন্তু গরু কিনতে আসছিল, তো আমরা দেখি এবং ঘুরে ঘুরে জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, যা ভালো আছেন? গরু এটা আপনার? কি নাম আপনার?
নুর ইসলাম।
নুর ইসলাম আঙ্কেল, গরু কি দাম চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন?
এক লাখ পাঁচচল্লিশ চাই।
কত হলে বিক্রি করবেন?
ওটা বলা যাবে না, কত হলে বিক্রি করবো ওটা বলা যাবে নাকি?
না কাস্টমারের উপর ডিপেন্ড করবে নাকি? দাম তো বলছে কাস্টমার এখনো?
হ্যাঁ বলছে, দশ বলে, পনেরো বলে।
কত বলে? এটা কি করবো এটা? মানে গাই গরু নাকি
অরিজিনাল জার্সি গাই গরু
জার্সি? গরু কটা আছে আজকে?
একটাই,
বাজার কেমন মনে হচ্ছে আজকে?
ভালো না।
ভালো না। গরু তো অনেক মোটামুটি অনেক দেখা যায়, কিন্তু কাস্টমার কম।
কম।
তো ঠিক আছে, আমরা দোয়া করি গরুটা বিক্রি করে ফেলাম। তো দর্শক আজকে কিন্তু এই হাটে কিন্তু প্রচুর গরু উঠছে, কিন্তু কাস্টমার কম। তো আমরা দেখি এদিকে এই সাইডে একটু যাওয়ার চেষ্টা করি এবং আপনাদের জানানোর চেষ্টা করি যে আজকে কেমন বাজার চলছে, একটু জানানোর চেষ্টা করি আপনাদের। গরু কিন্তু উঠেছে অনেক, আমরা কিন্তু এই পাশটা একটু দেখি আর ঘুরি আপনাদের নিয়ে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি যে গরু আজকে এই যে পাশে কিন্তু অনেক গরু উঠছে, কিন্তু দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি নাম ভাই?
আপনি ব্যাপারে
এই গরুটা কি আপনার?
আমার পাঁচটা
কটা গরু আনছেন আজকে? পাঁচটা গরু বিক্রি করছেন? কয়টা?
দুটা।
দুটো বিক্রি করছেন। এটা কি দাম চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন?
হ্যাঁ, চাইছি একশো বিশ চাইছি,
কি দাম চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন? এটা একশো বিশ চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
একশো একশো পাঁচ হলে।
একশো পাঁচ। এটা কি গাই গরু?
হ্যাঁ দুটা।
বাস আছে, বাছুর আছে?
না, বাচ্চা ছাড়া দুধ দেওয়া।
দুধ দেয়?
হ্যাঁ বাচ্চা ছাড়া আপনার দিলে
এটা বাছুর কি?
বাচ্চা ছাড়া দেওয়া, মানে আতো ছাড়ে পালা নেই, পালা নেই।
ও, দাম বলছে কাস্টমার এখনো?
ক নব্বই পঁচানব্বই, হ্যাঁ একশো বাংলা করা
কত বলে? নব্বই পঁচানব্বই বলে, একশো ভাঙে কয়। আজকে বাজার কেমন মনে হইতেছে ভাই?
বাজার বর্তমান কম, বাঘ নাই তো কাস্টমার।
গরু উঠছে অনেক, কিন্তু কাস্টমার কম।
গরু, হ্যাঁ গরু সেখানে কাস্টমার নেই, যে গরু আছে কাস্টমার নামলে পরে নিয়ে যা।
এটা কোথেকে আনছেন গরু?
এটা আমাকে বাড়ির সিঙ্গার, সিং সিঙ্গার কাশিমপুর।
সিঙ্গার। নিজের পালা গরু
না আমি ব্যাপারে
ব্যাপারে না, গরু কিনে বিক্রি করেন?
হ্যাঁ কিনা বিক্রি করি।
তো দোয়া করে এই গরুটা বিক্রি করে ফেলান না ভাই?
হ্যাঁ।
দোয়া করে এই গরুটা বিক্রি করে ফেলান। ওকে, ভালো থাকবেন। তো দর্শক, সব ব্যাপারীর ভাইয়ের কিন্তু একটাই কথা যে বাজার আজকে বাজার কম। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আচ্ছা আচ্ছা।
কি চাচা, নাম কি আপনার?
ফজল ব্যাপারী।
ফজল ব্যাপারী। আপনি এই গরুটা আপনার?
হ্যাঁ এটাই।
কটা গরু আনছেন আজকে? একটাই আনছেন। কি দাম চাচ্ছেন, কেমন হলে বিক্রি করবেন?
দাম চাইতেছি পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ, এক লাখ পাঁচচল্লিশ। কত বলে কাস্টমার?
দশ বলে পাঁচ বলে,
কত হলে বিক্রি করবেন?
একটু বেশি আশা।
একটু বেশি আসে না? বাজার কি অবস্থা মনে হইতেছে আজকে?
বাজার করতাম তুমি।
দম না? নাকি মানে সার্বিক পরিস্থিতি, দেশের পরিস্থিতি খারাপের জন্য, এর জন্য না?
হ্যাঁ হ্যাঁ,
বর্ষা, চারিদিকে আবার বর্ষা,
বর্ষা আবার মনে করেন এমনি আবার হরতাল মরতাল আছে, কাস্ট হ্যাঁ কাস্টমার আসে না তো।
সব মিলা ঝিলা কি বাজার খুব কম। গরু তো দেখা যাইতেছে অনেক,
হ্যাঁ কাস্টমার আসে না তো।
কাস্টমার আসে না। এটা কি গরু? এটা গাই বাছুর আছে এটার?
এটা গাই গেল না বাসন না।
বাছুর নাই না? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, দোয়া করে বিক্রি করে ফেলান না কাকা, ভালো থাকবেন। ভালো আছেন ভাই না? তো দর্শক, এই হচ্ছে আজকের বাজারের অবস্থা। বাজারের অবস্থা কিন্তু মানে একেবারে ই না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি নাম আপনার?
নাসির।
নাসির ভাই, গরু কয়টা আনছেন?
চারটা।
চারটা আনছেন, বিক্রি করছেন দু একটা?
না,
হ্যাঁ, একটা করেন এখনো। এটা কি দাম চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন?
এটা
হ্যাঁ,
এটা এখন হলে এক লাখ ষাট হলে বিক্রি করবো।
এক লাখ ষাট হলে বিক্রি করবেন। এর সাথে বাছুর আছে না?
হ্যাঁ গাই বাছর। হ্যাঁ বাছর আছে।
এটা কি আপনার পালা গরু নাকি কেনা গরু?
না এটা আমার কিনা গেল।
কেনা গরু না? দাম বলছে কাস্টমার এখনো?
বলে এক লাখ চল্লিশ, দেড় লাখ।
এক লাখ চল্লিশ। এটা কি মানে দুধ দেয় তো নাকি?
দুধ দেয়
দুধ কতটুকু দেয় জানেন?
সকালে পাঁচ লিটার, বিকেলে তিন লিটার, আট লিটার।
সকালে পাঁচ লিটার, বিকেলে তিন লিটার দুধ দেয় না? আচ্ছা আচ্ছা, এক লাখ ষাট হাজার হলে বিক্রি করবেন বাছুর সহ। তো ঠিক আছে, আমরা দোয়া করে বিক্রি করে ফেলাম। হ্যাঁ, তো দর্শক, আপনারা কিন্তু দেখছেন গরুটা কিন্তু অনেক সুন্দর একটা গরু। এটা দুধ দেয় হচ্ছে আপনার সকালে পাঁচ কেজি, বিকেলে তিন কেজি দুধ দেয়। তো আপনারা কিন্তু এই হযরতপুর হাটে কিন্তু আসলে কিন্তু অনেক ধরনের গরু আপনারা নিতে পারবেন, ছোট বড়, বাছুর সহ, বাছুর ছাড়া, ষাঁড় গরু, গাভী গরু, অনেক ধরনের গরু কিন্তু আপনারা নিতে পারবেন এই হাট থেকে। তো ভিডিওটি আমরা এখন আহ, ভিডিওটি শেষ করব। আর শেষ করার আগে আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন কোন কোন হাটের ভিডিও দেখতে চান, আপনার কমেন্টের রিকমেন্ডে চলে যাবো আমরা সেই হাটে। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।